নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখুন কচু পাতা আছে। আজ কচু পাতা দিয়ে একটা দারুণ রেসিপি করব। আর আছে একটু মাছের, মানে ইলিশ মাছের ডিম, এটাও দেবো। চিংড়ি মাছও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। বা চিংড়ি মাছ ইলিশ মাছ সব বাদ দিয়ে, মাছ বাদ দিয়ে শুধু মুসুর ডাল দিয়েও করতে পারেন। চলুন তাহলে শুরু করি। সামান্য একটু কড়াইতে জল আছে, একে একে পাতাগুলো দিয়ে দেবো। খেতে কিন্তু অপূর্ব, একদম ঠাকুমা, দিদিমা, মাসিমা, জেঠিমা, কাকিমা সব পুরনো দিনের হাতে রান্না। আমরা কিন্তু ভুলতে বসেছি, তাই না? বেশ মোটা করে দিয়েছি। মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, রসুন যদি বেশি খেতে চান তো বেশি দেবেন, আর একটা ঝাল যদি বেশি খেতে চান ঝাল বেশি করে দেবেন। এই যে ইলিশ মাছের ডিমটা দিয়ে দিলাম। প্রথমে তাপটা একটু হাই করে রাখছি আমি। একদম গ্যাসের তাপটা কমিয়ে দেবো, দিয়ে দশ মিনিট ঢাকা দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সাইড থেকে একটু করে জল দিয়ে দিই, লেগে লেগে আসছে, একটু দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিটের মাথায় কিন্তু দেখলাম, চাপা দিয়ে দিচ্ছি আরও পাঁচ মিনিট। ঢাকাটা খুলেছি, খুব ভালো করে নাড়বো। ডালটা একটু শক্ত আছে, একটু জল দিয়ে দিলাম। এখানে আরও আমি দশ মিনিট ঢাকা দেবো, তাপটা একদম কমিয়ে। পাঁচ মিনিটের মাথায় ঢাকাটা খুলেছিলাম, খুলে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছিলাম। নিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়েছি। আর ঢাকা দেবো না। এই যে মাছের ডিমগুলো ছিল সব ভেঙে ভেঙে দিয়েছি, আর ঢাকা দেবো না। খুব ভালো করে নেড়ে নিয়েছি। তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা কুচানো দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সেরকমই দেবেন। এই যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যেই কচু শাক আমরা রান্না করে খাই, কচুর ডান্ডিগুলো, সেই কচু শাকের পাতা এটা খেতে অপূর্ব হয়, গলাতে চুলকাবেই না। আমরা তো এইসব খাওয়া সব ভুলেই যেতে বসেছি, তাই না? তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো শেয়ার করবেন। হলুদ দিলাম, নুন দিচ্ছি, ওখানে নুন দেওয়া আছে, অল্প করে দিলাম। চিনি দিচ্ছি। খুব ভালো করে নেড়ে নেবো, তাপটা মিডিয়াম করে। কখনো তাপটা বাড়িয়েছি, কখনো কমিয়েছি, এইভাবে পাঁচ থেকে সাত মিনিট নেড়ে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে। অবশ্যই বাড়ি বাড়িতে বানিয়ে কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ।